আজ আমি আপনাদের দুর্দান্ত স্বাদের কচুর লতি রান্না করার রেসিপি দেখাবো। তো hello viewers, welcome to my channel R P Lifestyle. ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এই কচুর লতিগুলোকে নিয়ে নিয়েছি। তারপর খুব ভালো করে এই খোসাগুলো ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। তারপর চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তারপর এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে দু মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আদা ও জিরের পেস্ট দু চামচ দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে আমি কেটে রাখা এই কচুর লতিগুলোকে এর মধ্যে দিয়ে দশ মিনিটের মতো কষিয়ে নেব। এই পদ্ধতিতে কচুর লতিটা রান্না করলে দেখবেন এক নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে গেছে। তবে এখানে একটা টিপস, যে এখানে যে জলটা আপনারা তরকারিতে ব্যবহার করবেন সেই জলটা কিন্তু একদম গরম দিতে হবে, না হলে কচুর লতি অনেক সময় গলাতে চুলকাতেও পারে। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে আমি আবারও পাঁচ মিনিট কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এখন থেকেই তরকারিটা কত লোভনীয় এবং সুস্বাদু দেখতে লাগছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। তো গরম জল দিয়ে ওই সাত থেকে আট মিনিটের মতো একটু চাপা দিয়ে রান্না করে নিলেই দুর্দান্ত স্বাদের কচুর লতি একদম তৈরি। কচুর লতির রেসিপি একদম তৈরি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।